বিহারে ৫৬ লাখ নাম বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে ভোটার তালিকা থেকে। ভোটার তালিকায় ১ লাখ ভুতুড়ে ভোটার রয়েছে। নির্বাচন কমিশন এমন সম্ভাবনার কথা জানাতেই বিরোধীরা লাগাতার বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন। ভোটার তালিকা সংশোধন নিয়ে ২১-এর মঞ্চ থেকে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারই পাল্টা দিতে গিয়ে মিঠুন চক্রবর্তী বলেছেন, বেছে বেছে যারা ঢুকে পড়েছেন, বেছে বেছে তাদেরকেই বাদ দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে এই সমস্যা বেশি, তাই এখানে এত চেঁচামেচি হচ্ছে। তার দাবি, বিহারের মতো পশ্চিমবঙ্গের ভোটার তালিকা সংশোধন হলে তৃণমূল কংগ্রেস ৭০ আসন পাবে কিনা সন্দেহ। এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুনাল ঘোষ বলেন,
মিঠুন চক্রবর্তী তিনি বিজেপির এখানে এসে সব সংলাপ দিয়েছেন। এখন এই প্রবল গরমের মধ্যে মাথায় একটা গরম টুপি, গলায় একটা হাফ মাফলার, তার মধ্যে একটা ফুল হাতা কালো জোব্বা, এতে কোনো তো কেউ ঠান্ডা মাথায় বাস্তব কথা বলতে পারে না এই গরমের মধ্যে ওইসব গরমের পোশাক আশাক পরে। এখন উনি সেখানে যে কথাগুলো বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কাজ করেনি। আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো ওনাকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন, সেদিন তো উনি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আমার বোন এবং যতদিন বাঁচবো চিরকৃতজ্ঞ থাকবো মমতার কাছে, আমায় এর আগে কেউ সম্মান দেয়নি এভাবে। আজ নিজের কিছু অভিযোগ তদন্তের বাতাবরণ থেকে বাঁচতে বিজেপির পায়ে ধরে আজকে হঠাৎ তিনি এসব কথা বলছেন। 21 সালে তো হাত ফাত নেড়ে অনেক ঘুরেছিলেন, কি রেজাল্ট হয়েছে? 24 সালেও ঘুরেছেন, কি রেজাল্ট হয়েছে? তো ফলে 26 সাল বিজেপি 50 ক্রস করবে না। চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন। আর মিঠুন চক্রবর্তী তিনি কি চোখ বুজে আছেন? তার মধ্যে যে ঘরে মাঝে মাঝে উনি বলেন না আমি বাঙালি, ওনার কি বাঙালি সত্তাটা মরে গেছে? শিরদাঁড়াটা কি বিজেপির কাছে বন্ধক রেখেছেন? সারা দেশ জুড়ে বাংলা ভাষীদের উপর যেটা হচ্ছে, বাংলায় ভাষায় কথা বললেই কি সে বাংলাদেশি? আর মিঠুনবাবু বলছেন বেছে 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 বেছে, আর বেছে বেছে মানে কি? কুচবিহারের রাজবংশী ভাই উত্তম কুমার ব্রজবাসী আসাম থেকে বেছে বেছে তাকে পাঠানো হয়েছে নোটিশ, সে তো হিন্দু। মতুয়াদের পাঠানো হয়েছে, তারা তো হিন্দু।
ফলে বাংলা এবং বাঙালিকে আক্রমণ করছে বিজেপির সরকার, বিজেপি দল। মিঠুন চক্রবর্তী দেখতে পাচ্ছেন না নাকি তদন্ত থেকে বাঁচতে ওনার বাঙালিয়ানা সত্তাটা, শিরদাঁড়াটা বিজেপির কাছে বন্ধক দিয়েছেন? একটা বিশ্বাসঘাতক গদ্দার মমতা বন্দ্যোপাধ্যায় তাকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন। যেই অভিযোগ উঠল উনি ইস্তফা দিয়ে বিজেপির পায়ে ধরে বিজেপিতে চলে গেলেন তদন্ত থেকে, বিভিন্ন ইস্যুর তদন্ত থেকে বাঁচতে। ওনার ন্যূনতম কথা, উনি অভিনেতা হিসেবে বড়, আর নেতা হিসেবে ঠিক ততটাই বিশ্বাসঘাতক, গদ্দার, বিশ্বাসযোগ্যতাহীন, গ্রহণযোগ্যতাহীন। ওনার বক্তব্যের ন্যূনতম গ্রহণযোগ্যতা, ন্যূনতম গ্রহণযোগ্যতা বা প্রভাব বাংলার রাজনীতিতে নেই। বিজেপি একটা রাজনৈতিকভাবে দেউলিয়া পার্টি বলে ওনাকে ওসব গরমকালে ওইসব পরে বসিয়ে রেখেছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।